বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরো একটি নতুন এন্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে FFPL এর day 5 এর লাইভ স্ট্রিম অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর এই লাইভ স্ট্রিমের মাধ্যমে তোমরা সন্ধ্যা 8:30 থেকে 9টার মধ্যে তোমরা এই চ্যানেলে সবার আগে একটি রিডিম কোড পাবে। আর ওই রিডিম কোড ইউজ করে তোমরা এখানে ডান দিকে যে রিওয়ার্ডগুলি দেখতে পাচ্ছ, এই রিওয়ার্ডগুলি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। বাট এখানে তোমরা রিডিম কোড ইউজ করতে পারবে। এখানে তোমরা যদি টিম সিলেক্ট করে থাকো তাহলেই তোমরা এখানে রিডিম কোড ইউজ করতে পারবে। অর্থাৎ এখানে পাওয়ার আপ রিডিমশনে এখানে যাবে এবং ক্রেড বক্স তোমরা নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা দেখতে পাবে তোমরা এই FFP grand ফাইনালে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা রকি পেট পেতে চলেছ। অর্থাৎ এখানে তোমরা রকি পেট, এই রকি পেটটি তোমাদের দেওয়া হবে গ্র্যান্ড ফাইনালে। বাট এখানে তোমাদেরকে কি করতে হবে, এখানে তোমাদেরকে কিছু করতে হবে না। এখানে তোমাদের এই গ্র্যান্ড ফাইনালে তোমাদের কিছু লাইভ ওয়াচিং দেবে, আর ওই লাইভ ওয়াচিং তোমাদেরকে কমপ্লিট করতে হবে। আর লাইভ ওয়াচিং কমপ্লিট করার পরেই তোমরা এখান থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা এই রকি পেট এবং এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ এই তোমরা এখানে রকি পেট এবং এখানে তোমরা এই ইমোট একেবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। বাট এখানে তোমাদের এখানে লাইভ ওয়াচিং কমপ্লিট করতে হবে। আর ওই রিডিম কোডের ভিডিও তোমরা যদি সবার আগে দেখতে চাও তাহলে তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই রিডিম কোডের ব্যাপারে। আর এখানে তোমরা 18 জুলাই তোমরা রিডিম কোডের সাহায্যে এই রিওয়ার্ডগুলি নিয়ে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।